হে এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. যে যেখানে আছেন আশা করছি আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। এটা গত শুক্রবারের একটা ভিডিও ছিল। আপনাদের ভাইয়ার অফিস ম্যানেজমেন্ট থেকে একটি ইফতারের আয়োজন করা হয়েছিল। তো আপনাদের ভাইয়া ওইখানে একাই অ্যাটেন্ড করেছিল, আমাদের জন্য কিছু ভিডিও করে এনেছে, ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। এই তো এখানে চাল টাল ধুয়ে, চাল কিশমিশ আলু বোখারা ধুয়ে ওনারা পানি ঝরতে দিচ্ছে। আসলে রান্নার ক্ষেত্রে যত সুন্দরভাবে পোলাও চালটা ধুয়ে পানি ঝরিয়ে নেওয়া যায় ততটাই সুন্দরভাবে এটা ঝরঝরা হয়। তো এই তো এখানে বাবুর্চি রান্না বসিয়ে দিয়েছে, সমস্ত তেল মশলা দিয়ে দিয়েছে। এখানে গরুর মাংসগুলো প্যাকেট থেকে ডালা হচ্ছে, যেহেতু দোকান থেকে আনা হয়েছে কিনা গরুর মাংস। তো এই তো এখানে মাংসগুলো ধুয়ে পরিষ্কার করে এই তো বিসমিল্লাহ বলে বসিয়ে দিয়েছে। এই তো এখানে বিরিয়ানি রান্নার প্রসেস শুরু হয়ে গিয়েছে। এটা একটি ক্যাটারিং সার্ভিস, এখানে বিভিন্ন আয়োজনের বিভিন্ন লোকের খাবার রান্না করা হয়। এই তো আপনাদের ভাইয়া এখানকার কার্ডটা দেখিয়ে দিচ্ছে, Mohsin biryani and catering service. ওনারা বিভিন্ন অনুষ্ঠানে সার্ভিস দিয়ে থাকে। তো যাই হোক, এই তো রান্না করার প্রসেস শুরু হয়ে গিয়েছে, ওনারাও রান্নার বসিয়ে দিয়েছে। ভিডিওর এই মুহূর্তে আমি আপনাদেরকে বলতে চাই, আমার ভিডিও যদি একটু হলেও ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার ভিডিওটাতে একটি লাইক করে দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং আপনাদের ফ্যামিলি অ্যান্ড ফ্রেন্ডসদের সাথে আমার ভিডিওটা শেয়ার করবেন, কারণ আমি ইউটিউব ইউটিউব প্ল্যাটফর্মে একেবারেই নতুন। আর আপনারা অবশ্যই জানেন আমার প্রচুর সাবস্ক্রাইবারের দরকার। তো প্লিজ আমার চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করবেন। এই তো এখানে সমস্ত প্রসেসে মশলা সব কিছু দেওয়া ডান। এই তো ওনারা ওনাদের মতো করে রান্না শুরু করে দিয়েছে। তো আপনাদের ভাইয়া তদারকিতে ছিল, উনি আসা যাওয়া করছিল, দেখছিল যে সব কিছু ঠিকঠাক আছে কিনা। আসলে কি মানে বাবুর্চিদের হাতের রান্নার প্রসেসটাই অন্যরকম। এই তো এখানে বিভিন্ন কেওড়া জল, মশলাপাতি আরও বিভিন্ন কিছু। এই তো এখানে পেঁয়াজ দিয়ে দিয়েছে। এখানে হয়তো বা চালটা ফুটিয়ে নেবে ওনারা আগে থেকে, এই জন্য চালের যে প্রসেসটা আছে ওইটা করছে। তারপরে রান্না করা গরুর মাংসটা একটি আলাদা বলে ওনারা বেড়ে নিচ্ছে।
এখন এই তো ওনারা মাংসটা চালের মধ্যে মিক্সড করে দিচ্ছে। আসলে যেহেতু গত শুক্রবারের ভিডিও, খাবারটা আমি খেয়েছি, আলহামদুলিল্লাহ খাবারটা অনেক বেশি মজা ছিল, আমার কাছে খুবই ভালো লেগেছে। এই তো আলহামদুলিল্লাহ রান্না ডান। দেখেন বিরিয়ানির কালারটা আলহামদুলিল্লাহ কতটা সুন্দর এসেছে। তো এই তো এখানে সবার জন্য প্যাকিং করা হচ্ছিল। প্রত্যেকটা খাবারে একটা বিরিয়ানির বাটি ছিল, একটা জুস ছিল, একটা পানি ছিল, সালাদ ছিল, কিছু ফল ছিল, প্লাস খেজুর ছিল। এভাবেই আসলে প্যাকেজিংটা করা হচ্ছিল। যাই হোক, এই তো আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে অশেষ শুক্রিয়া, সব কিছু ভালোভাবে সুন্দর মতো কমপ্লিট হয়েছে। সবগুলো খাবার প্যাকিং করা শেষ। এখানে পানি আর জুসটা অ্যাড করা হচ্ছিল। তো ভিডিওর শেষ পর্যায়ে এসে পড়েছি। সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমরাও সবার জন্য দোয়া করব। আশা করছি পবিত্র মাহে রমজান মাস, সবাই সবার জন্য দোয়া করব, আল্লাহর কাছে মাফ চাবো, ক্ষমা চাবো। এই তো সবগুলো খাবার গাড়িতে উঠানো হয়ে গেছে, এখন অফিস পর্যন্ত নিয়ে যাওয়ার পালা। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।